এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তাই তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক। তো এই তো ছেলে নতুন জামা কাপড় নিয়েছে, কি পরবে কি পরবে বলতেছে। তো এই তো এগুলো কিন্তু রোজার ঈদে কেনা। এগুলো হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও হচ্ছে আরও দিয়েছিল, আরও দুইটা গেঞ্জি দিয়েছিল, তারপরে হচ্ছে আমি দিয়েছিলাম রোজার ঈদে শার্ট কিনে। সে এখন বলে আমি এখন বাহিরে বের হব, তো আমাকে রেডি রেডি করে দাও। তো আলমারি থেকে জামা কাপড় বের করলো, নতুন একটা গেঞ্জি প্যান্ট সে পরে নিল। সে লুকটা আপনাদের দেখাচ্ছি। এই তো আমার ছেলে রেডি হয়ে গেল। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি। এই দেখেন আমার নতুন টি শার্ট, নতুন প্যান্ট, নতুন গেঞ্জি, নতুন শার্ট।
তো তোমার অনুভূতি কি আজকে? তোমার ভালো লাগতেছে এখন? হ্যাঁ, এখন কোথায় যাবা?
ঘুরতে যাব।
ঘুরতে কোথায় যাবা? বাহিরে তো প্রচণ্ড গরম, ভাপসা গরম। অবশ্যই সবাই জানেন যে এই ওয়েদারটা অবশ্যই এরকমই থাকে, গরমটাই বেশিরভাগ আর বাতাস কম, মেঘলা আকাশ। তো সবাই যার যার স্থানে পানি বেশি করে খাবেন। সবার শরীরের সুস্থতা সবার কাছে, নিজের শরীরের সুস্থতা হচ্ছে আগে। আর যেহেতু আজকে কোরবানির দিন, সবাই একটু ভালোভাবে একটু নিজের শরীরের যত্ন নেবেন, কেননা আজকে সবার শরীরে কম বেশি খাটাখাটনি গেছে। তো আমরা তো কোরবানি দিচ্ছি না, আমাদের তেমন একটা খাটাখাটনি যদিও নেই, সমস্যা নেই। বাচ্চা নিয়ে বসে আছি, বাচ্চা রেডি হইতেছে আর বলতেছে আম্মু তুমি আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো আমি বললাম বাবা আমি নিজেই তো অসুস্থ, তোমারে কিভাবে ঘুরতে নিয়ে যাব। তো এই তো ছেলের সাথে বলা আর কি, সবাই দোয়া করবেন আমার ফ্যামিলিটার জন্য। বড় ছেলে গেছে মামার বাসায়, এই তো আইসে পড়বে। এই ছোট ছেলে রেডি হয়ে বসে আছে, আম্মু সালাম করছি, সালামি দাও, সালামি দাও। এই তো দোয়া রাখবেন সবাই আমার ছেলের জন্য, আপনারা সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন ভালোবাসা কাকে বলে, কোরবানি দেই নাই তাতে কি হয়েছে, এগুলো হচ্ছে রহমত। দেখেন এখানে আমি 2 কেজির বেশি ঢেলেছি আর এখন বাকিটা ঢালবো। এটা হচ্ছে একজনার গোশত, কোরবানির গোশত। তো আলহামদুলিল্লাহ। তো আরও আত্মীয় স্বজন আছে। এটা হচ্ছে আমি যে বাড়িতে থাকি সেই বাড়িওয়ালা ভাবি আমাকে এই গোশতগুলো দিয়েছে, তো বাচ্চাদের নিয়ে রান্না বান্না করে দিতে বলছে। তো এই তো দেখেন আপনাদের সবার ভালোবাসা আছে, তাই তো এই তো এখন হচ্ছে বাচ্চাদের রান্না বান্না করে দেব কোরবানির গোশত। দোয়া রাখবেন সবাই আমার সন্তানদের জন্য, যাতে বাচ্চারা আশা করছে কোরবানিটা যাতে এরকম আমিও একদিন দিতে পারি। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য।